দর্শক, এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু তারা এই মুহূর্তে এসেছেন সেই যে অভিযুক্ত হিট্টু এবং তাদের যে বাড়িটি, সেই বাড়িটিতে এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা আগুন ধরিয়ে দিয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন জনতা চরম যে ক্ষোভ, সেই ক্ষোভটি বিরাজ করছিল তাদের মধ্যে এবং তারা আজ যখন সেই মৃত্যুর খবর শুনেছে, তার জানাজা যখন সম্পন্ন হয়েছে, তার পরপরই কিন্তু এই জনতা এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা চরমভাবে ক্ষেপে আছে এবং তাদের সেই বাড়িটি ইতিমধ্যে জানলা দরজা ভাঙচুর করে ভিতরে যা কিছু ছিল সব কিছু লুটপাট হয়ে গিয়েছে এবং বাড়ির মধ্যে তারা আগুন ধরিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে যে যতগুলো জানলা দরজা ছিল সব কিছু এই মুহূর্তে লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে এবং মানুষ দেখতেই পাচ্ছেন যে কতটা ক্ষিপ্ত তাদের উপরে, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে।
ঠেকানো হবে না আজকে। জনগণকে ঠেকায় রাখতে পারবে না।
দর্শক, কে কোথা থেকে আপনাদের আমাদের ভিডিও দেখছিলেন জানাবেন। দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে সেই অভিযুক্ত হিট্টু শেখ, মেয়েটির যে দুলাভাই বাড়ি, যে মেয়েটি কিনা দীর্ঘদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আজ মৃত্যুবরণ করছে, তার জানাজা সম্পন্ন হয়েছে 7টার দিকে। তো তারপর পরে বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আগুনের লেলিহান শিখা কিন্তু উঠছে এবং সেইভাবে আগুন ধরে গিয়েছে। আপনারা দেখেন যে তারা উল্লাস করছে এবং অনেকে নারায় তাকবীর ধ্বনি দিচ্ছেন। হ্যাঁ, দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন জানাবেন। দেখতেই পাচ্ছেন তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু এটি। এবং তারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে উল্লাস করছেন তারা, যেটি তাদের যে ক্ষোভ, যেটি যে ছোট্ট একটি শিশু, যে কিনা বয়স মাত্র 8 বছর, যে কিনা এখনো নারী কি জিনিস, নারীত্ব কি জিনিস সেটি এখনো বুঝে উঠতে পারেনি, সেই মেয়েটির উপর যে পাশবিক নির্যাতন করেছে, সেটির ক্ষোভ থেকে তারা কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে, তারা দীর্ঘদিন কিন্তু চুপ ছিলেন। এই ঘটনাটি ঘটার পর পর তারা চুপ ছিলেন, কিন্তু আজ যখন সেই মেয়েটির মৃত্যু হয়েছে এবং এই জনতা তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছে এবং তারা ক্ষিপ্ত হওয়ার পরেই এই ঘটনাটি ঘটিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকেই কিন্তু ছাদে উঠে যাচ্ছেন, এই যাদের ক্ষোভ রয়েছে, এবং তারা দেওয়াল ভেঙে ফেলছেন, পুরো বাড়িতেই ভেঙে ফেলছেন তারা।
এ আগুনের মধ্যে পড়িস না তোরা, আবার দেখিস।
দর্শক, এই বিক্ষুব্ধ মানুষগুলো তারা সমবেত হচ্ছে এখানে। তার বাড়িতে এই মুহূর্তে আগুন ধরিয়ে দিয়েছে। তার বাড়ি ইতিমধ্যে ভাঙচুর করা হয়েছে, জানলা দরজা সব ভেঙে চুরে ফেলা হয়েছে এবং আর বাদ বাকি যা কিছু ছিল সেগুলো আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে। আরে আসবে না পুলিশ, আসবে না পুলিশ এখানে। দর্শক, জনতা কিন্তু খেপে গিয়েছে। তারা হঠাৎ করে খবর শুনেছে পুলিশের গাড়ি আসছে, তারা পুলিশের গাড়ির উপরেও হামলা করবে এমন কিন্তু তারা বলছেন। দর্শক, এই জনতা কিন্তু খেপে গিয়েছে। তারা ধারণা করছে যে পুলিশ এসেছে এবং পুলিশের গাড়িতেও অ্যাটাক করা হবে, এমনটাই কিন্তু তারা বলছেন এবং তারা এই মুহূর্তে সমবেত হচ্ছেন তারা।
দর্শক, এই মুহূর্তে যে অভিযুক্ত হিট্টু শেখ, তার বাড়িতে বিক্ষুব্ধ মানুষগুলো তারা ভাঙচুর করে বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে।
ভালো নাই। ওই যে ধর্ষণ হয়েছিল মাগুরায়, একটা মেয়ে 8 বছরের।
আপু, হ্যালো।
হ্যালো।
ডিজিটালে তাহলে ফিড অন করতেছি, একটু দ্রুত আমাকে কানেক্ট করে দিন। আচ্ছা, আমি দিচ্ছি, দিচ্ছি। আমি ওই যে ভিড়ের মধ্যে রয়েছি তো, আমি দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি লেখাটা দিয়ে দিচ্ছি, আমি লেখাটা ইয়ে দিচ্ছি।
আপনি ভিতরে ঢুকে যান।